আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটি হচ্ছে সেই প্রতিষ্ঠান। হ্যাঁ, কি লিখতেছো দেখাও তো আমাকে। এই তোমার মন খারাপ নাকি? হ্যাঁ, তোমার গড়ি গড়ি কি হবে?
Ashubab.
মাশাআল্লাহ,
SHAAD Sad NOOR Nur Sad.
কে আগে? এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome to new vlog 1। আমি এখন আছি shamlapur আল হাসনাত ইন্টারন্যাশনাল মাদ্রাসায়, যেটি আমাদের বাহাচ্ছড়া shamlapur আছারবনিয়া রোডে মাঝ জামাই বিল্ডিং এ অবস্থিত। এখন আমি সেই প্রতিষ্ঠানে আছি। আমার এই নিউ ব্লগ ওয়ানে আপনাদের স্বাগতম জানাই। এখন আমি সেই প্রতিষ্ঠানে প্রবেশ করব এবং তাদের পড়ালেখার মান এবং তাদের সূচনা, তাদের পথ চলা সম্পর্কে আপনাদেরকে অবগত করব। তাদের পাঠদান কতটুকু ইসলামিক এবং আধুনিক শিক্ষা সমন্বয়ে কিভাবে তারা পাঠদান দিয়ে যাচ্ছে সে বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরব ইনশাআল্লাহ। এটি হচ্ছে সেই প্রতিষ্ঠান ধার্মিক ও মননশীল নাগরিক গড়ার প্রত্যয়ে সুন্নত নবীর অনুসরণের আদর্শ সমাজ বিনির্মাণে একটি যুগ উপযোগী মানসম্পন্ন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল হাসনাত ইন্টারন্যাশনাল মাদ্রাসা। এখানে তাদের মাদ্রাসার মান সম্পর্কে আপনারা কিছুক্ষণ পরেই জানতে পারবেন। এটি হচ্ছে তাদের মাদ্রাসার প্লেস। এখানে ছেলেদেরকে র্যালি দেওয়া হয় এবং তাদের এখানে খুব ছেলেদের নিরাপত্তার জন্য খুব ভালোভাবে লোহার যে গিয়াটা দেওয়া হয়েছে, গ্রিলটা দেওয়া হয়েছে, এটা খুব মজবুতভাবে দেওয়া হয়েছে। তো আমি এখন সেই মাদ্রাসাতে মূলত আছি। এখন আপনাদেরকে ভিতরের কি অবস্থা তাদের আমি সেটা দেখাবো ইনশাল্লাহ। আমি তাদের প্রতিষ্ঠানে প্রবেশ করলাম। এটা হচ্ছে তাদের অফিস কক্ষ। এখান থেকে মূলত তাদের পরিচালক মহোদয় এই প্রতিষ্ঠানের পরিচালনা করেন। আপনাদেরকে তাদের ক্লাসরুমগুলো পরিদর্শন করে রুম। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো তোমরা কি খাওয়া দাওয়া করছো সকালে? হ্যাঁ, করছো। তোমরা এখানে কয়জন স্টুডেন্টস আছো? হ্যাঁ, মিথ্যে কথা, এখানে আরো অনেক বেশি হবে। তুমি বলো, এখানে তোমাদের স্টুডেন্ট সংখ্যা কত তোমার রুমে?
15।
15। বল, তুমি বলো। হ্যাঁ, 15।
15।
আচ্ছা, ধরে নিলাম 15। হ্যাঁ, কি লিখতেছো দেখাও তো আমাকে। এই তো, কি লিখতেছো পড়ো তো।
I
হ্যাঁ,
L U
L, হ্যাঁ
S
হ্যাঁ,
M।
M. আচ্ছা, তুমি কি লিখতেছো? তুমি লিখবা না? তোমার কি মন খারাপ? তোমার মন খারাপ নাকি? হ্যাঁ, আচ্ছা, আমার কথা বুঝতেছো? আচ্ছা, আমরা ভাত খাই কোন হাতে? এটা কোন হাত বলে? কোন হাত বলে? কোন হাত? ডান হাত। এক নম্বরে কই হরফ? কি কি? 4 নম্বরে কই হরফ? কি কি? আর বর্ণমালা কয়টি? তুমি বলো কয়টি?
50টি।
কয়টি?
50টি।
আচ্ছা, এক নম্বরে কয়টি বর্ণ? তুমি পারবা? হ্যাঁ, বলো।
এক নম্বরে 7টি বর্ণ ব, ব বিন্দু র, ক, দ, গ, জ, রি। এক নম্বরে 7টি বর্ণ ব, ব বিন্দু র, ক, দ, গ, জ, রি।
তুমি বলো।
নম্বরে 5টি বর্ণ মর্দনান্ন, তালেব্বা স, ল, দন্তনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম।
ম।
এক নম্বরে কয়টি লেটার? কি কি?
3 নম্বরে কয়টি লেটার?
3 নম্বরে 4টি লেটার।
হ্যাঁ,
P B R D।
আমি যেটা প্রশ্ন করি না কেন প্রথমে কে লিখবে? দাঁড়াও, একজন একজন গেছে, ও গেছে। আচ্ছা, শখ নাও, শখ দিছ। 1 থেকে 5 পর্যন্ত লিখো, ভালো করে লিখতে হবে, লেখা খুব সুন্দর হতে হবে। হ্যাঁ, হয়েছে। তোমার নাম কি?
Mohammad Adam.
আচ্ছা, এগুলো কি লিখছো?
1 2 3 4 5 6।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
Mohammad Mohammad
শুধু মোহাম্মদ? আচ্ছা, কি লিখছো এগুলো?
7 8 9।
কবিতা কে বলতে পারবা? আদিল, তুমি কোন ক্লাস পড়ো?
নার্সারি।
এখন তুমি কি পরিবেশন করবা?
ওই দেখা যায়,
কবিতা। হ্যাঁ বলো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে খারাপ দিচ্ছা। ওই বলতে কাশ কি পান্তা ভাত চাষ কি পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, এটা যদি পাই অমনি ধরে গাবুস গুবুস খাই।
ও, একটা হাততালি দাও সবাই। এই তো। তুমি কোন কবিতা পড়বা বলো?
পায়রাটাকে বাগবো, পায়রাটাকে বাগবো বলছে যেন রাব্বা, এক শুরুতে বলছে যেন আসসালামু।
হ্যাঁ বলো। ওয়ালাইকুম আসসালাম। হাততালি দাও। তোমার নাম?
আব্দুল্লাহ আলামিন।
আচ্ছা, তোমার ফাদারের নাম?
জালাল।
চলা। তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
আচ্ছা,
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানতে বাস করে জানা বুঝিচ্ছা।
হ্যাঁ,
অবুদ্ধি কসকে পান্ডা সসকে পান্ডা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই গাবুস গাবুস খাই।
তালি দাও। এই, তোমার নাম?
মোহাম্মদ ফাতমা শাম্মী মুস্তাফা।
আচ্ছা, তোমার ফাদারের নাম?
বাবা।
কোন কবিতা পড়বে তুমি?
নামাজিটা।
হ্যাঁ বলো।
আমি এখন আপনাদের সামনে একটি ছড়া আবৃত্তি করব। আমার ছড়াটির নাম নামাজ। হাত পা ধুয়ে পাক করেছি বন্ডা এখন বাক, এখন নামাজ পড়ি আল্লাহ বলে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। একটা হাততালি দাও। সবাই ভালো থাকে। হ্যাঁ, এই তো।
সবাই ভালো থেকো। এটা কোন ক্লাস বলা হয়? তৃতীয় শ্রেণী। এখন তোমরা পারবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ পারবে তো? তুমি দাঁড়াও। হাদি সাআতুন বাংলাতে কি হবে?
ইহা একটি গড়ি।
বড় করে বলতে হবে।
ইহা একটি গড়ি।
ইহা একটি ঘড়ি।
গড়ি।
পারবা? তুমি পারবা? দাঁড়াও। হ্যাঁ, তিলকা আজহারুন।
ইহা গোলাপ ফুল।
উহা গোলাপ ফুল।
গোলাপ ফুল।
মাশাআল্লাহ। ইহা আমার চাবি আরবিতে কি হবে কে বলতে পারবা? তুমি। ইহা আমার চাবি কি হবে আরবিতে?
হাদা মিফতাহ।
হাদা মিফতাহুন।
মিফতাহ।
ইহা তোমার ঘড়ি। ঘড়ি কি হবে?
ওয়াতিলকা সাআতুকা।
ওয়াতিলকা সাআতুকা অর্থ কি?
এবং উহা তোমার ঘড়ি।
ইহা তোমার ঘর আরবিতে কি হবে কে বলতে পারবা? হ্যাঁ বলো।
হাযা বাইতি।
হাদা মাশাআল্লাহ।
বাইতি।
জানালাটি মেয়েদের পক্ষ থেকে কে বলতে পারবা? হ্যাঁ, আল মাশাআল্লাহ।
আশুব্বাক।
তালাটি, তালাটি
আল কুফলু।
মাশাআল্লাহ। বাংলাদেশকে পারবা?
বকার বাংলাদেশ বাংলা কলা বাংলা দাইকাতে চারপাশে স্বদেশ।
বাংলাদেশ। কক্সবাজার কে বানান করতে পারবা?
ক করফলা কস বকার বাবরগে জকার যা বন্ধুর বাজার কক্সেস বাজার।
আচ্ছা, বাহার ছড়া পারবা? দাঁড়া।
বাকার বাহা কাহা বাহা সাকার চাডন টাকারা বাহা ছাড়া।
বাইজিদ ইংরেজিতে বানান করো।
BAY by GIGID G by G.
MWR Nur.
তোমার
ASSMA মা আসমা।
U2 B A Batu.
নাম ইংরেজিতে বলো।
FHA Shahin
SHIN Hin Shahin.
SHAAD Saad NOWR Nur Saad. RAYED Rayan. RIYAN Rayan.
যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। যেহেতু আমি পূর্বভাবে তাদেরকে বলে দিই না এবং তাদের পাঠ আদৌ শুরু হয় নাই, এই কারণে মূলত তাদের একটু প্রবলেম হচ্ছে এবং এইভাবে কোনোদিন তারা প্রশ্নের সম্মুখীন হয় নাই, এই কারণে তারা একটু ভয়ে নার্ভাস ছিল। তোমরা একটু নার্ভাস হয়েছো? হ্যাঁ, নার্ভাস হয়েছো না? তোমরা একটু তো নার্ভাস হয়েছো এই তো? হ্যাঁ, আচ্ছা। এটা দ্বিতীয় শ্রেণী। কয়েকটা প্রশ্ন করতে পারবো? উত্তর দিতে পারবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ পারবো। আমরা পারবো না কেন? অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
অবশ্যই।
ঠিক আছে? হ্যাঁ। কালিমা তৈবা কে বলতে পারবো? হাত তুলো একজন। ক্লাস 2, কালিমা তৈবা, দাঁড়াও। হ্যাঁ বলো।
কালিমাই তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ।
কালেমায়ে তাইয়্যিবা অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
হ্যাঁ,
আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার রাসূল।
আচ্ছা, মাশাআল্লাহ। ইমান মুজমাল কে বলতে পারবা?
ঈমান মুজমাল আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া সাবিলতু জামিয়া আহকামিহি।
মাশাআল্লাহ। বাংলা বর্ণ কয়টি?
50টি।
আচ্ছা, 3 নম্বরে কয়টি বর্ণ? কয়টি?
5টি।
কি কি? মাশাআল্লাহ। ক্লাস 1, ক্লাস 1 সিলেট নাও। সিলেট প্রস্তুত। স লেখো, স, স ছোটটা কে সুন্দর করে লিখতে পারে দেখি। স ছোটটা লেখো। এইটা ছ। কে জ কে আগে? এই আরবি হরফ কয়টি? কে বলতে পারবা? হ্যাঁ বলো।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র, জা।
ওকে, এরপর কে বলতে পারবা?
দাল, জাল, ল, জা, সিন, সিন, সাদ, দত, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
ওকে, ডির পর কি? ই। এটা হচ্ছে ক্লাস 1 এই পাশে, আর হচ্ছে এই পাশে হচ্ছে ক্লাস 2। ভাগ করার কারণটা হচ্ছে তাদের এটা হচ্ছে একটা নতুন প্রতিষ্ঠান, নতুন প্রতিষ্ঠানে এটা বেশি দিন হয় নাই, যার ফলে ছাত্র সংখ্যাটা একটু কম। তবে আলহামদুলিল্লাহ এই যে আল হাসনাত ইন্টারন্যাশনাল মাদ্রাসার পাঠদান, মূলত ধরতে গেলে নূরানী মাদ্রাসা তো আদৌ পাঠদান শুরু হয়েছে। তো আমি যতটুকু দেখতে পেলাম, তো বাইরের কেউ যদি এসে একটা প্রশ্ন করে সেটার মুখোমুখি হতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং সেটা যত সম্ভব উত্তরটা দেওয়ার চেষ্টা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, তোমাদের এটা কোন ক্লাস? চতুর্থ শ্রেণী। আমাদের জেলার নাম কি? একজন। কি নাম আমাদের জেলার? আমাদের উপজেলার নাম কি? কে পারবা? বড় করে বলতে হবে। টেকনাফ। আমাদের ইউনিয়নের নাম কি?
বাহাচড়া।
বা আমাদের ওয়ার্ডের নাম কি?
shamlapur.
হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কোথায় জন্মগ্রহণ করেন কে বলতে পারবা?
কুরাইশ বংশে।
হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কোন দিন জন্মগ্রহণ করেন? কোন দিনে?
সোমবারে।
সোমবারে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শৈশবে কি নাম বলে মানুষ ডাকতো? হ্যাঁ, আচ্ছা, কবিতা কেউ পারো?
পালকির গান, সত্যেন্দ্রনাথ দত্ত। পালকি চলে পালকি চলে গগন তুলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদর গায়ে যাচ্ছে কারা রুদ্রে সারা, ময়রা মদি চুক্কো মদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেখানে আছি বর্তমানে আল- হাসনাত ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এখানে নুরানি শাখা আছে, পাশাপাশি এখানে হেফজ বিভাগও আছে। যতটুকু জানি হেফজখানার ছেলেরা নুরানিতেও পড়ে। মোটামুটি হচ্ছে একটা ইসলামিক শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় তাদেরকে শিক্ষিত করে তুলতেছে। আর হচ্ছে তাদেরকে ইংরেজিতে দক্ষ করা হচ্ছে, আধুনিক শিক্ষাতে দক্ষ করা হচ্ছে, যাতে তারা সর্বক্ষেত্রে পারফেক্ট হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وليمحص الله الذين آمنوا ويمحق الكافرين. أم حسبتم أن تدخلوا الجنة ولما يعلم الله الذين جاهدوا منكم ويعلم الصابرين.
ولقد كنتم تمنون الموت من قبل أن تلقوه فقد رأيتموه وأنتم تنظرون. صدق الله العظيم.
তোমাদের মাদ্রাসার নাম কি? তোমাদের মাদ্রাসার নাম কি?
আল হাসানাত ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
তোমাদের মাদ্রাসার নাম কি?
আল হাসনাত ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আল হাসনাত ইন্টারন্যাশনাল মাদ্রাসা। ধার্মিক ও মননশীল নাগরিক গড়ার প্রত্যয় সুন্নতে নববীর অনুসরণে আদর্শ সমাজ বিনির্মাণে তাদের যাত্রা শুরু। আমি সেই প্রতিষ্ঠান নিয়ে নতুন একটি ব্লগ নিয়ে আসতেছি। এই ব্লগটি আপনারা যদি দেখতে চান, Abdul Karim Saifi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।